পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা। শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ২১শে মে বুধবারের কথাবার্তার আসর। আজকের আসরের শুরুতেই বাংলাদেশের বাংলা দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি খবর তুলে ধরব, তারপর বিশেষ বিশেষ খবরের পর্যালোচনায় যাব। বাংলাদেশের দৈনিক প্রথম আলোর অনলাইন সংস্করণের শিরোনাম, একরামুল হত্যার ঘটনায় মামলা, আটক ২৩। অন্য একটি খবরের শিরোনাম, একরামুলকে হত্যা পরিকল্পিত হত্যাকাণ্ড বলেছেন ওবায়দুল কাদের। আর নতুন বার্তা অনলাইন লিখেছে, অপকর্ম ঘোচাতেই একরামুল হত্যার দায় বিএনপির ওপর চাপানোর চেষ্টা মির্জা ফখরুল। খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পেছালো ইত্তেফাকের শিরোনাম। ইনকিলাব লিখেছে, নারায়ণগঞ্জ ৫ আসনে উপনির্বাচন, মনোনয়নপত্র ক্রয় করেছেন নিহত ত্বকীর বাবা। মোদির শপথ অনুষ্ঠানে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানানোর খবরটি ছাপা হয়েছে যুগান্তরে। নয়াদিগন্ত লিখেছে, সাঁথিয়ায় যুবদল নেতাকে গলা কেটে হত্যা। হঠাৎ করে সারা দেশে অপরাধ বেড়ে গেছে, মন্তব্য প্রতিবেদন বাংলাদেশ প্রতিদিন। আমার দেশ অনলাইন, পুলিশের ভূমিকায় র্যাবের জেদ, সেই ১৮ সদস্যকে পুনর্বহাল। তো শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিশেষ বিশেষ খবরের পর্যালোচনায় যাব। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার ডেপুটি এডিটর মাসুদ মজুমদার। জনাব মাসুদ মজুমদার, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো জনাব মজুমদার, ফেনীর ফুলগাজী উপজেলার চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা একরামুল হক হত্যা মামলায় বিএনপি নেতাকর্মীদের আসামি করা হয়েছে। এরই মধ্যে ২৩ জনকে আটক করেছে পুলিশ। হত্যাকাণ্ডের জন্য যথারীতি প্রধানমন্ত্রী বিএনপিকে দায়ী করেছেন। কিন্তু আজ একরামের দাফন শেষ হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা সদরের সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা নিজাম হাজারীর ফাঁসির দাবিতে বিক্ষোভ করেছেন। কিভাবে দেখবেন এই ঘটনাকে?
আপনাকে এবং শ্রোতা বন্ধুদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। মূলত বাংলাদেশের একটি অঞ্চলকে কেন্দ্র করে যে কোনো ঘটনা ঘটে সেই অঞ্চলের সাথে শুধু ঘটনা জড়ায় না, বর্তমানে যেসব ঘটনা ঘটছে এগুলো সবগুলো রাজনৈতিক উপসর্গ এবং মূল রোগ হচ্ছে সরকারের অবস্থান শিথিল, জবাবদিহিতার অভাব, প্রশাসন মুখ থুবড়ে পড়া, সমন্বয়হীনতা, সংবিধানে অকার্যকরতা এবং বিচার বহির্ভূত হত্যা, একের পর এক ঘটনাগুলো হচ্ছে এগুলোরই একটা মূল রোগ থেকে উৎপত্তি এক একটা উপসর্গ। উপজেলা যেটি ফেনীর একটি উপজেলা হিসাবে ফুলগাজী অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি কারণে। এক, প্রথমত কারণ বেগম খালেদা জিয়া এক ফেনী এক আসন যেটা, সেটা সেই ফুলগাজী উপজেলা এবং বেগম জিয়ার বাড়ি সেখানে, এবং বারবারই তিনি সেখান থেকে নির্বাচিত হয়েছেন। এখানকার ভোটাররা বিএনপির ভোটার হিসাবে পরিচিত, কিন্তু ওই এলাকার যারা গডফাদার হয় অথবা রাজনীতি নিয়ন্ত্রণ করে তারা সাধারণত আওয়ামী লীগের হয়। এর আগে জয়নাল হাজারী ছিলেন, তারপরে তারই হাতে গড়া এক নিজাম হাজারী বর্তমানে সেখানে দোর্দণ্ড প্রতাপ সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। এবং যে একরামুল হক যে চেয়ারম্যান যিনি হয়েছিলেন তিনিও ছিলেন হাজারী চক্রেরই একটি অংশ। তিনি সম্ভবত গত কিছুদিন যাবৎ দেখা যাচ্ছিল যে তিনি এবং নিজাম হাজারী যে ফেনী সদরের যিনি সংসদ সদস্য তার সাথে কোনো কোনো ব্যাপারে দ্বিমত হচ্ছিল অথবা তাদের দুজনের মধ্যে হিস হচ্ছিল। কালকে ঘটনাটা ঘটার সাথেই ফেনী থেকে বিভিন্ন তথ্য আমাদের কাছে আসতে থাকে এবং সবাই বলছেন যে এটা নিজাম হাজারীর কাজ এবং নিজাম হাজারী ছাড়া ওই এলাকায় এই মুহূর্তে ফেনী শহরের উপরে এত বড় একটা দুর্দণ্ড প্রতাপশালী ব্যক্তিকে আরেকজন দুর্দণ্ড প্রতাপশালী ছাড়া এভাবে দিনে দুপুরে উৎসব মুখর পরিবেশে আক্রমণ করা, গাড়িতে গুলি করা এবং তাকে আবার পুড়িয়ে মারার ঘটনা ঘটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আমরা জানি মধ্যরাত পর্যন্ত পুলিশ মামলা নিতে চায়নি, কারণ পুলিশ ভালো করে জানে এই ঘটনার সাথে কারা জড়িয়ে আছে। এই জন্য উপর থেকে নির্দেশ দিয়ে সেখানে শেষ পর্যন্ত বিএনপির বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা করা হয়েছে এবং স্থানীয় ছাত্রলীগের ক্যাডারেরা গিয়ে শেষ পর্যন্ত স্থানীয় বিএনপির একজন নেতার বাড়িতে আগুন লাগিয়েছে। এর সহজ অর্থ হচ্ছে পুরো ঘটনাটাকে অন্যদিকে চালিয়ে দেওয়ার জন্য স্থানীয় আওয়ামী লীগ যেমন বিএনপির উপর আক্রমণ চালিয়েছে, আবার কেন্দ্রীয় নেতৃত্ব প্রধানমন্ত্রী এবং এই নিয়মভঙ্গ করে এই প্রথম আমরা দেখলাম প্রেসিডেন্ট এই ব্যাপারে বক্তব্য দিয়েছেন, যোগাযোগ মন্ত্রী সেখানে গেছেন এবং যেই নিজাম হাজারী যার বিরুদ্ধে আজকে ফাঁসির দাবি তুলছে আওয়ামী লীগের লোকেরাই, তিনিও হেলিকপ্টার যোগে সেখানে গেছেন। পুরো ঘটনাটা ঘটেছে এবং ফিল্মি কায়দায়, এবং সেখানে আমরা এই পর্যন্ত একজন লোককে খুঁজে পাইনি যারা বিরোধী দলকে দায়ী করেছে। এবং বাংলাদেশের জাতীয় দৈনিকের কমপক্ষে 4টি দৈনিক নিজাম হাজারী এবং একরামের মধ্যে দ্বন্দ্বটাকে তুলে ধরেছেন এবং আভ্যন্তরীণ দ্বন্দ্ব বলেছেন এবং সেটাকে সেইভাবে তারা উপস্থাপন করেছেন। এক সময়ের গডফাদার হিসেবে পরিচিত জয়নাল হাজারী, যার হাতের গড়া ক্যাডারদের মধ্যে আজকে এই দুর্বৃত্তপনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, তিনিও বলেছেন যে নিজাম হাজারীকে এড়িয়ে কোনো লোকের পক্ষে সেখানে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়। আর প্রধানমন্ত্রী যেটা বলছেন সেটা ব্লেম গেম এবং জনগণের দৃষ্টি ফেরানোর। আর শেষ মুহূর্তে জানাজার পরে ফেনীর সদরের সংসদ সদস্যের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটাই সঠিক হিসাবে এই পর্যন্ত জনগণ বিশ্বাস করে এবং সেভাবে দেখছে। আরো একটি কথা এখানে বলে রাখা ভালো যে ওটা যদিও বিএনপি অধ্যুষিত এলাকা, কিন্তু গত 5 জানুয়ারি নির্বাচনে এবং উপজেলা নির্বাচনে একরামুল হকের যে প্রতিদ্বন্দ্বী ছিল যে মাহতাব, তিনি একজন ব্যবসায়ী এবং ভদ্রলোক হিসেবে পরিচিত। তারা নির্বাচনের পরে বাড়ি ছাড়া এবং তারা ফেনীতে অবস্থান করে রাজনীতি করবে সেই পরিবেশও নাই। পুরা ফুলগাজী, ছাগলনাইয়া, ফেনী শহর পুরো এলাকাগুলোরে দুর্দণ্ড প্রতাপের সাথে পরিচালনা করছে নিজাম হাজারী এবং তার এই চক্রটি একরাম সহ এরাই। তাদের আভ্যন্তরীণ কোন্দলের ঘটনাটিকে শেষ পর্যন্ত ব্লেম গেমে রূপান্তর করে প্রধানমন্ত্রী এবং তার দলের সংসদ সদস্য, স্থানীয় লোকেরা, নেতারা যে ভূমিকাটা পালন করছে, এইটা জনগণের চোখে ধুলো দেওয়া এবং কেউ ব্যাপারটিকে বিশ্বাস করছে না। এবং আমরা যারা ওই এলাকার সাথে মাটির সাথে সম্পর্ক আছে এবং বিভিন্ন লোক আমাদেরকে যেসব তথ্য উপাত্ত দিচ্ছে, স্থানীয় সাংবাদিকেরা যে কথা বলছে, সব জায়গায় একটাই সুর, আভ্যন্তরীণ কোন্দল এবং নিজাম হাজারীর মাধ্যমে এই ঘটনাটি ঘটেছে এবং ঘটনাটি ঘটানো হয়েছে ফিল্মি কায়দায় এবং এই ব্যাপারে দৃষ্টি ফেরানোর কোনো সুযোগ নেই।
ইলেকশন ওয়ার্কিং গ্রুপ দাবি করেছে ষষ্ঠ ধাপের উপজেলা নির্বাচনে উল্লেখযোগ্য অনিয়ম হয়েছে। তারা বলেছে ১২টি উপজেলায় ৩৫৮টি ভোট কেন্দ্রের মধ্যে ৩৮টিতে জালিয়াতি, ৪০টি কেন্দ্রে সহিংসতা এবং ২১৭টি কেন্দ্রে ভোটারদের ভয়ভীতি দেখানো হয়েছে। অথচ গতকাল প্রধান নির্বাচন কমিশনার বলেছেন কোনো অনিয়ম হয়নি। তো এত অনিয়ম হওয়ার পরও কেন তার এই বক্তব্য?
বর্তমান নির্বাচন কমিশন সম্পর্কে মন্তব্য করতে আমাদেরই বিব্রত লাগে এবং তারা এতটা মেরুদণ্ডহীন এবং বশংবদ এবং দলকানা, তারা নিজেদের স্বকীয়তাটুকু হারিয়ে ফেলছে। এই সাংবিধানিক সংস্থাটি এবং এই সাংবিধানিক প্রতিষ্ঠানটাকেও তারা মর্যাদা ক্ষুণ্ণ করেছে। যে মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ ভারতে একটি প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া আমরা চোখের সামনে দেখলাম, যেখানে এত বড় একটা নির্বাচনের কর্মযজ্ঞের প্রতিবাদ হলো না এবং সেখানে কেউ একটু এই আপত্তি তুলল না, সেই ক্ষেত্রে আমাদের উপজেলা ৫ তারিখে জানুয়ারি যে নির্বাচন, সেটা তো নির্বাচনই নয়, কেউ গ্রহণ করেনি। উপজেলা নির্বাচনকে যেটা হয়েছে, প্রায় সবকটি নির্বাচন যে কয়টি ধাপে হয়েছে সব কয়টি ধাপ নিয়ে প্রশ্ন ছিল। অর্থাৎ ইলেকশন ওয়ার্কিং গ্রুপের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে যে অভিযোগগুলো তুলেছে, এর চাইতেও আরো সুনির্দিষ্ট অভিযোগ জনগণের কাছে আছে। কারণ জনগণ নীরব সাক্ষী, জনগণ তা দেখেছে। যে জনগণ ভোট দিয়ে ভোট দিতে যায় অথবা যায় না, অথবা যাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, তারা ইলেকশন ওয়ার্কিং গ্রুপের চাইতেও আরো জাজ্জল্য প্রমাণ নিয়ে জনগণের কাছে বারবার সাক্ষী দিয়েছে। এই উপজেলা নির্বাচন ছিল সরকারের দুর্বৃত্তদের একটি মারণ খেলার মতো, তারা এটা চর দখলের মতো করেছে। প্রথমটিতে সংযম ছিল কিছু একটু বেশি, তারপরে প্রায় সবকটি নির্বাচন নিয়ে ছিল প্রশ্নবিদ্ধ। সর্বশেষটি শুধু প্রশ্নবিদ্ধ নয়, এখানেও আমরা আগের দুটি নির্বাচনের ফলো আপ আমরা প্রত্যক্ষ করেছি। অতএব নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে এবং পদ অথবা সরকারি দলের পক্ষ থেকে যে বক্তব্যগুলো দিচ্ছে, এগুলো কথার কথা এবং তারা তাদের অবস্থান বজায় রাখার জন্য এই কথাগুলো বলছে। জনগণ তাদের কথা বিশ্বাসও করে না, আমলেও নেয় না।
জনাব মজুমদার, বর্তমান সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ বলেছেন মধ্যবর্তী নির্বাচন নিয়ে কথা হতে পারে। তিনি এমন সময় এই কথা বললেন যখন বিভিন্ন মহল থেকে একই বিষয়ে কথা উঠেছে।
কিভাবে দেখছেন রওশন এরশাদের বক্তব্যকে?
বর্তমানে বাংলাদেশে 5 জানুয়ারি নির্বাচনের ফলো আপ হিসাবে যেই বিরোধী দলটি গঠন করা হয়েছে, এটা একটি গৃহপালিত বিরোধী দল। এইটাকে বিরোধী দল হিসাবে কেউ স্বীকার করে না এবং যেহেতু কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টে বিরোধী দল বলতে একটা থাকতে হয়, আওয়ামী লীগ তাদেরকে সরকারেও রেখেছে, বিরোধী দলে রেখেছে, উপদেষ্টা করে রেখেছে, মন্ত্রী করে রেখেছে। এইটা অনেকটা এক গৃহস্থের চার বউয়ের মতো, তিনি তার বউকে কিভাবে ব্যবহার করবেন এইভাবে। এই ধরনের উদাহরণটা স্ল্যাং হলেও রওশন এরশাদ, এরশাদ এবং এই জাতীয় পার্টির মন্ত্রীদের আচরণ এবং ভূমিকা এবং সরকারের ভূমিকা তেমনটি প্রমাণিত হয়। এই জন্য রওশন এরশাদ কি বলেছেন এটা রাজনীতিতে খুব ঢেউ তোলার মতো ব্যাপার নয়, কিন্তু বাস্তব অবস্থা হচ্ছে বর্তমানে যে দেশে আইনি শাসন বিলুপ্তি ঘটেছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এই বাস্তবতা থেকে দৃষ্টি ফিরিয়ে কেউ কোনো দিকে থাকতে পারছে না। অপরদিকে বর্তমান সরকার যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে প্রশাসনের উপর থেকে শুরু করে জনগণের উপর থেকে, সেই অবস্থাও কেউ যদি অস্বীকার করে তাহলে তার পায়ের নিচে মাটিও থাকবে না। এই জন্য এরশাদ অথবা রওশন এরশাদ অথবা তারা স্ববিরোধী একটা অবস্থানে থেকেও তাদেরকে মাঝে মধ্যে কিছু সত্য কথা উচ্চারণ করতে হচ্ছে তাদের অস্তিত্ব বিপন্ন না করার শর্তে। এই জন্য আমি মনে করি আসলে বর্তমানে বাস্তব বাংলাদেশে যে অবস্থা বিরাজ করছে, একটি গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া পরিস্থিতি উত্তরের কোনো সুযোগ নেই। সেটা মধ্যবর্তী নির্বাচন বলা হবে না নতুন নির্বাচন বলা হবে, এটা আগাম নির্বাচন বলা হবে, সেটা বড় কথা নয়। কারণ ইতিমধ্যে দাতা গোষ্ঠী, উন্নয়ন সহযোগী সহ বিদেশিরা চাপ বাড়িয়েছে এবং তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশে যে সরকার, কয়েকদিন আগে হিউম্যান রাইট ওয়াচের পক্ষ থেকে বলা হয়েছে যে এইভাবে চলতে থাকলে তারা সারা পৃথিবীর বাংলাদেশের উপর অবরোধ আরোপের সুপারিশ করবে। সেই বিবেচনায় আমি মনে করি রওশন এরশাদ অথবা হোসেন মোহাম্মদ এরশাদ অথবা জাতীয় পার্টি তাদের বক্তব্যটাকে আমলে না নিলেও পরিস্থিতি যে দ্রুত পরিবর্তনের দিকে যাচ্ছে এবং বাংলাদেশের জনগণ যে একটা দ্রুত পরিবর্তন চাচ্ছে সেটা যে কোনো বোঝার জন্য অনেক বুদ্ধিমান হওয়ার প্রয়োজন নেই। সেই বিবেচনায় সম্ভবত তারা স্রোতে থাকতে চাচ্ছেন, গা বাঁচানোর স্বার্থে এমন একটি ভূমিকা পালন করছেন বলে ধরে নেওয়া যেতে পারে।
তো জনাব মাসুদ মজুমদার, কথাবার্তার আসরে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।